প্রথমত যে আমরা যে স্টকটা সম্পর্কে জানতে পারবো, আমাদের সমুদ্রে যেটা আমরা মোটেও জানতে পারছি না, এবং আমাদের ভবিষ্যতে আমাদের যে সামুদ্রিক মাছের যে কার্যক্রম আমরা নেব সেগুলো না জানলে আমরা কিছু করতে পারছি না। ফলে এটা নিরূপণ করে এখনই আমি কত টাকা কি এগুলো বলতে পারছি না, কিন্তু একটা অবাধ সম্ভাবনা তৈরি করবে। আমাদের সরকারের আর্থিক ইনভলভমেন্ট নেই, এটা এফএও আমাদেরকে সহযোগিতা দিচ্ছে, ফলে এটা আমরা সেভাবেই করছি। এই ব্যাপারে শুধু আমি না, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনিও খুব আগ্রহী। এবং আসলে যেটা হচ্ছে যে কিছু মাছ হয়তো আমরা একটু ইয়ে করতে পারবো, কিন্তু বাংলাদেশের মানুষ স্বাদু পানির মাছই বেশি পছন্দ করে, মানে লোনা পানির মাছ সেরকম করে না। কিন্তু আমাদের যে সম্ভাবনাটা আছে সেগুলো হলো যে সামুদ্রিক শুধু যেসব মাছ আমরা খাই তার বাইরে কিন্তু আরও অনেক কিছু আছে যেগুলো বিদেশে রপ্তানির জন্য মানে খুব ভালো। আমরা যদি আসলেই জানতে পারি স্টকটা, আমরা বিদেশেও রপ্তানি করতে পারবো। তো বাংলাদেশে আসলে আমরা বিএফডিসি কিন্তু অনেক চেষ্টা করছে, শুধু শুটকি না, মানে এই মাছগুলো দিয়ে এমনকি তারা চানাচুর পর্যন্ত বানাচ্ছে, মানে ইয়েগুলো পর্যন্ত বানাচ্ছে সামুদ্রিক মাছ দিয়ে। তো এগুলো অনেক কিছু ডাইভার্সিফাই করছে, যেটা হলো যে মানে ইয়াং জেনারেশন বা ইয়েরা তারা যেন একটু খায়। আর আমার মনে হয় যে ওদিকে যদি ট্যুরিজম ওদিকে বাড়ে সামুদ্রিক এলাকায়, তাহলে ওদিকের মাছ খেয়ে তারা পরিচিত হবে। কিন্তু আসলে এটা আমরা শুধু ডোমেস্টিক কনজামশন বলবো না, আমার মনে হয় যে ইন্টারন্যাশনাল লেভেলে আমাদের এক্সপোর্টের মাধ্যমেও এই সামুদ্রিক রিসোর্স আমরা ব্যবহার করতে পারবো।